আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের ভালোবাসার রেসিপিস বাই আরডির আরও একটি পর্ব নিয়ে। দীর্ঘ এক মাসেরও বেশি সময় দাবদাহের পর আলহামদুলিল্লাহ কাল বাদ আসর আকাশে কালো মেঘে ছেয়ে যায় আর শীতল বাতাসের মাধ্যমে বৃষ্টির আগমনী বার্তা দেয়। কি যে শান্তি, কি যে শান্তি, আহা! চারপাশটা শীতল হয়ে যায়। ছাদে তো বেরই হওয়া যাচ্ছিল না রোদের জন্য। আলহামদুলিল্লাহ বাদ মাগরিব আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টির পানিতে গরমে অতিষ্ঠ এই প্রকৃতির স্বস্তি দান করেন। আল্লাহ খুশি হলে বৃষ্টি দান করেন, আমরা সবাই জানি। আলহামদুলিল্লাহ এই বৃষ্টির পানিতে আল্লাহর সৃষ্টির সকল কিছু এখন শান্তি পাচ্ছে। তাই এই সুন্দর আবহাওয়ায় আমিও চেষ্টা করলাম পরিবারের সবাইকে একবেলা তৃপ্তির খাবার পরিবেশন করার। আমি তৈরি করে ফেললাম খুদের ভাত বা বৌয়া ভাত যেটাকে বলে, আর ভর্তা। এই কদিন তো শুধু ঝোল আর ডাল এসব খেয়ে গরম থেকে বাঁচার চেষ্টা করেছি। চলুন বিসমিল্লাহ বলে কাজ শুরু করি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি পোলার চালের খুদ। আপনি যে কোনো চালের খুদ নিতে পারেন, আতপ চাল কিংবা সেদ্ধ চালের খুদ ব্যবহার করতে পারেন। আমার কাছে পোলার চালের খুদটাই ছিল, আমি পাঁচশো গ্রামের মতো নিয়েছি। বেশ ভালোভাবে পরিষ্কার করা আছে। এবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। একদম সাদা পানি বের হওয়া পর্যন্ত আমি এটাকে কচলে ধুয়ে নিব। পানি নিংড়ে আবারও নতুন পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এমন করে কয়েক ধোয়া দিয়ে নিতে হবে। এদিকে আমি একটা প্যানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি। বৌয়া ভাতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, হালকা তেলেই রান্না করা যায়। আর হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। এ কয়দিন তো যে অতিষ্ঠ গরম ছিল, রান্নাঘরে ঢুকে কাজ করাটাই কষ্টের ছিল, কিন্তু এই বৃষ্টিতে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে কাজ করতে খুব স্বস্তি পাচ্ছি, অতটা কষ্ট হচ্ছে না।
এই দেখুন, আমি আস্তে আস্তে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিব। এবার চালটাকে একটু খানিক সময় ভেজে নিতে হবে। বোয়া ভাতটা রান্নার পরে এমনিতেই কিছুটা আঠালো হয়, কিন্তু আপনি যদি চালটাকে ভালোভাবে ভেজে নেন তাহলে কিছুটা ঝরঝরে ভাব থাকবে। আর বোয়া ভাত বেশি একটা ঝাল করতে হয় না, তাই আমি মরিচগুলোকে আস্তই দিয়ে দিয়েছি। কিছু কাঁচামরিচ দিলাম যাতে একটা ফ্লেভার পাওয়া যায়। আর বোয়া ভাত সাধারণত ভর্তা কিংবা নানা রকমের ভাজি টাজি দিয়ে খাওয়া হয়, এজন্য এটার মধ্যে ঝাল আর লবণের মাত্রা কিছুটা কম রাখাই ভালো। আমি হাফ চামচ লবণ আর এক চামচ আদা দিয়েছি। আমি অতিরিক্ত কোনো মশলাই ব্যবহার করব না। এটা খুব সাদামাটাভাবে রান্না করলেই ভালো লাগে। এভাবে সাদামাটাভাবে আপনি বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এই যে আমি চালটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু তেমন কিছুই দেইনি, শুধুমাত্র তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর আদা বাটাটাই দিয়েছি। এবার খুব ভালোভাবে দশ মিনিটের মতো আমি এটাকে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। যেহেতু আমি পাঁচশো গ্রামের মতো চাল নিয়েছি, আমি এক এক কেজি বা এক লিটারের মতো পানি ফুটিয়ে নিয়েছি আলাদাভাবে। এখন এই পানিটাকে আমি সম্পূর্ণটাই দিয়ে দিব, একদম ফুটন্ত গরম পানি। আর হ্যাঁ, অবশ্যই যখন পানিটা দিবেন সাবধানে দিবেন, যেন কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিব। প্রায় পাঁচ মিনিট রান্না করার পর পানি কিছুটা কমে আসবে। এই পর্যায়ে আরেকটু নাড়াচাড়া করে দিব। আবারও ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করব। বোয়া ভাত রান্না করা খুবই সহজ। এই তো, আর পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছি পানিটা শুকিয়ে এসেছে এবং আলহামদুলিল্লাহ আমার প্রতিটা চালও বেশ ফুটেছে। এই যে দেখুন, এবং বেশ ঝরঝরে হয়েছে। এবার এটাকে আরেকটু কিছু সময় দমে রাখবো।
তার জন্য এরকম একটু সাইড থেকে ভাতগুলোকে তুলে দিয়ে দিয়ে একটা গম্বুজের মতো তৈরি করছি। দেখুন, অনেক জায়গাতেই দেখেছি বাবুর্চিরা যখন দমে দেয় কিছু, তার আগে এরকম একটা গম্বুজের মতো করে তারপরে জিনিসটাকে দমে রাখে। এর কারণটা কি আমি আসলে জানি না, আপনারা কেউ জানলে অনুগ্রহ করে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আরও পাঁচ মিনিট পর খুলে দেখছি, আলহামদুলিল্লাহ আমার বোয়া ভাতটা একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমি এটাকে সার্ভ করতে পারবো। আর এর মধ্যে আমরা বেশ কিছু ভর্তা করে নিয়েছি আম্মু আর আমি মিলে। আমার বোয়া ভাতটা রেডি। এবার পরিবেশনের পালা। আমি বেগুন ভাজা, ডিম ভর্তা, আলু ভর্তা, মরিচ ভর্তা, মরিচ বাটা, কালো জিরা ভর্তা এবং শুটকি ভর্তা দিয়ে পরিবেশন করেছি। এমন বৃষ্টির রাতে এক থালা এমন খাবার যদি আল্লাহ তাআলা রিজিকে রাখে, আর কি কিছু লাগে বলুন? মন থেকে এমনিতেই মহান আল্লাহর কাছে শুকরিয়া চলে আসে, আলহামদুলিল্লাহ। এই দাবদাহের শান্তির বৃষ্টিতে প্রকৃতি ও মানবকুলের শান্তির জন্য আল্লাহর দরবারে শত কোটি শুকরিয়া। আল্লাহ সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমাদের রেসিপি ও চেষ্টা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।